জন ধর্ষিত হয়েছে আমেরিকায়। এফবিআই এর রিপোর্ট অনুযায়ী উনিশশো নব্বই সালের প্রত্যেক দিন, প্রতিদিন এক হাজার সাতশো ছাপান্ন জন। আরও একটা রিপোর্ট তৈরি করেছে National Crime Victimization Survey Bureau, U S Department of Justice. সেখানে বলা হয়েছে যে উনিশশো ছিয়ানব্বই সালের প্রত্যেক দিন গড়পড়তায় দুই হাজার সাতশো তেরোটা ধর্ষণের ঘটনা ঘটেছে। দুই হাজার সাতশো তেরো, তার মানে প্রতি বত্রিশ সেকেন্ডে একটা ধর্ষণের ঘটনা ঘটেছে আমেরিকায় উনিশশো ছিয়ানব্বই সালে। আমরা এই অডিটোরিয়ামে প্রায় দেড় ঘন্টা পার করে ফেলেছি অলরেডি। এর মধ্যে আমেরিকায় কয়েকশো ধর্ষণের ঘটনা ঘটেছে যতক্ষণ আমরা এখানে আছি। আমি আপনাদের প্রশ্ন করি, যদি আমেরিকায় ইসলামিক শরিয়া প্রয়োগ করা হয়, যখন একজন পুরুষ কোনো মহিলাকে দেখবে, তার মাথায় কোনো খারাপ চিন্তা আসলে সে দৃষ্টি নিচু করবে। এছাড়াও মহিলারা ইসলামিক হিজাব পরবে, পুরো শরীর ঢাকা, শুধু মুখমণ্ডল আর হাতের কবজি বাদে। আর তারপরে একজন পুরুষ কোনো মহিলাকে ধর্ষণ করলে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে, ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড। আমি আপনাদের প্রশ্ন করছি, এখন আমেরিকায় ধর্ষণের যে হার, সেটা কি বেড়ে যাবে, একই রকম থাকবে নাকি কমে যাবে? অবশ্যই কমে যাবে। এটা প্র্যাকটিক্যাল আইন, আপনি শরিয়া প্রয়োগ করলে নিশ্চয়ই ফল পাবেন। সেজন্য আমি বলি যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি সব ধর্মে বলে উত্ত্যক্ত করা উচিত না, ধর্ষণ করা উচিত না, তবে ইসলাম দেখিয়ে দেয় এটা কিভাবে অর্জন করব যেখানে মহিলাদের উত্ত্যক্ত বা ধর্ষণ করা হবে না। আর পৃথিবীর মধ্যে যে দেশে ধর্ষণের হার সবচেয়ে কম সেটা সৌদি আরব, সেখানে আইনই এরকম। সেজন্য আমি বলি যে ইসলামিক শরিয়া একটা পরিপূর্ণ আইন, এটাই সবচেয়ে প্র্যাকটিক্যাল আইন। এটা আমাদের দেখিয়ে দেয় কিভাবে অর্জন করব শান্তি। এই আইনটা তাদের কাছে বর্বর বলে মনে হবে যারা জানে না যে পৃথিবীতে এখন কোন মাত্রায় অপরাধ ঘটছে। আইন হলো একটা নিয়ম যেখানে আপনি ফল পাবেন, যেখানে আপনি শান্তি পাবেন। ইসলামের অনেক সমালোচক বলে যে ইসলামিক শরিয়া এটা একটা বর্বর আইন, এটা পুরুষদের একাধিক স্ত্রী রাখার অনুমতি দেয়। সত্যি বলতে আপনারা কোরআন পড়লে দেখবেন, কোরআন এটা হলো পৃথিবীর মধ্যে একমাত্র ধর্মগ্রন্থ যেটা বলছে মাত্র একটা বিয়ে করো। পৃথিবীর বুকে পবিত্র কোরআন বাদে আর কোনো ধর্মগ্রন্থ এরকম বলছে না যে মাত্র একটা বিয়ে করো। যদি আপনি বাইবেল পড়েন, ভগবদ্গীতা পড়েন, মহাভারত পড়েন, রামায়ণ পড়েন, বেদ পড়েন, পবিত্র কোরআন ছাড়া আর কোনো ধর্মগ্রন্থ এরকম বলছে না যে মাত্র একটা বিয়ে করো। হিন্দু ধর্মগ্রন্থ পড়লে দেখবেন, যেমন ধরেন রামায়ণ, সেখানে শ্রী রামচন্দ্রের বাবা নাম ছিল দশরথ, তার একাধিক স্ত্রী ছিল। এরপর যদি পড়েন বিষ্ণু সূত্র, সেখানে বলা হয়েছে চব্বিশ নম্বর অধ্যায় অনুচ্ছেদ এক, একজন ব্রাহ্মণের চারজন স্ত্রী থাকতে পারে।
আর মহাভারত পড়লে দেখবেন কৃষ্ণের কতজন স্ত্রী ছিল? চার, দশ, এক হাজার, দশ হাজার, তার ছিল ষোলো হাজার একশো আট জন স্ত্রী। কৃষ্ণের যদি ষোলো হাজার একশো আট জন স্ত্রী থাকতে পারে, তাহলে আমাদের চারজন থাকলে সমস্যা কি? এরপর যদি ইহুদি ধর্মগ্রন্থ পড়েন, যেমন ধরেন ওল্ড টেস্টামেন্ট, সুলাইমানের ছিল সাতশো জন স্ত্রী, বাইবেলে এই কথা বলছে। আর ওল্ড টেস্টামেন্টের কথা অনুযায়ী ইব্রাহিমের ছিল তিনজন স্ত্রী। ইহুদি ধর্ম অনুযায়ী পুরুষরা যত খুশি বিয়ে করতে পারে, তবে পরবর্তীতে দশম আর একাদশ শতাব্দীতে র্যাবাই গার্শাম বেন জুদা একটা আইন পাশ করেন যে ইহুদিরা মাত্র একটা বিয়ে করবে। তবে এই উনিশশো পঞ্চাশ সালের দিকেও দেখা যেত যে মুসলিম দেশগুলোতে যেসব ইহুদি থাকতো, তার মানে যারা সেফার্ডিক, তারা একাধিক মহিলাকে বিয়ে করত। এরপর দেখেন খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেলে কোথাও বলা হয়নি মাত্র একটা বিয়ে করো, খ্রিস্টান পুরুষরা যত খুশি বিয়ে করতে পারে। তবে পরবর্তীতে চার্চ এ ব্যাপারে নিয়ম করে দেয় যে খ্রিস্টানরা মাত্র একটা বিয়ে করবে। এমনকি ভারতেও কোনো হিন্দু ধর্মগ্রন্থ বলছে না যে মাত্র একটা বিয়ে করো। পরবর্তীতে ভারত সরকারের আইন ইন্ডিয়ান পেনাল কোড একটা আইন পাশ করে উনিশশো চুয়ান্ন সালে, Hindu marriage special act. Hindu marriage special act বলছে যে মাত্র একটা বিয়ে করবে হিন্দুরা। হিন্দু ধর্মগ্রন্থ পুরুষদের অনুমতি দিয়েছে যত খুশি বিয়ে করতে পারবে। খ্রিস্টান আর ইহুদি ধর্ম বলছে যত খুশি বিয়ে করতে পারেন, চারটা, দশটা, একশো, এক হাজার, দশ হাজার, যত খুশি বিয়ে করতে পারেন। একবার একটা রিপোর্ট প্রকাশ করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল ইসলাম ধর্মে মহিলাদের অবস্থান। উনিশশো পঁচাত্তর সালে প্রকাশিত সেই রিপোর্টের ছেষট্টি ও সাতষট্টি নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে যে দশ বছর সময়ের মধ্যে উনিশশো একান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত ভারতের মুসলিমদের মধ্যে চার দশমিক তিন এক পার্সেন্ট পুরুষ একাধিক বিয়ে করেছে, মানে তাদের একাধিক স্ত্রী আছে। আর হিন্দুদের মধ্যে এই পার্সেন্টেজ ছিল পাঁচ দশমিক শূন্য ছয়। তাহলে পরিসংখ্যান অনুযায়ী হিন্দুদের মধ্যে বহুবিবাহের হার মুসলিমদের তুলনায় বেশি। আসুন এবার দেখি পবিত্র কোরআন কি বলছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর তিন, তোমার পছন্দের নারীকে বিয়ে করো, দুই, তিন বা চারজনকে যদি সুবিচার করতে না পারো তাহলে একজনকে বিয়ে করো। এভাবে মাত্র একটা বিয়ে করার কথা শুধু কোরআনেই বলা হয়েছে, অন্য কোনো ধর্মগ্রন্থে নয়। আপনি একাধিক বিয়ে করতে পারেন, সর্বোচ্চ চারজন, যদি সুবিচার করতে পারেন। সুবিচার করতে না পারলে মাত্র একটা বিয়ে করেন। আর আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একশো উনত্রিশ, স্ত্রীগণের সাথে সমান ব্যবহার করা খুব কঠিন, তবে কারো দিক থেকে পুরোপুরি মুখ ফিরিয়ে নিও না। অনেক মানুষ ভাবে ইসলামে চারটা বিয়ে করা বাধ্যতামূলক। আমার কয়েকজন বন্ধু আছে বোম্বেতে, যখন মেডিকেল কলেজে পড়তাম এক বন্ধু আমাকে বলল, মুসলিমদের আশি পার্সেন্টের বেশি লোকের চারজন স্ত্রী। বললাম, এটা কোথায় পেলে? আমি জানি। তখন বললাম, তোমাকে চ্যালেঞ্জ করছি, ভারতে এরকম দশ জন লোক দেখাও যাদের চারজন স্ত্রী, আমি তোমাকে এক লক্ষ টাকা দেব। মাত্র দশ জন। এখন পর্যন্ত আমি কোনো ভারতীয় মুসলিম পুরুষকে দেখিনি যার চারজন স্ত্রী। আমি জানি অনেক লোক আছে ভারতের বাইরে, যেমন আরব দেশগুলোতে অনেকেরই চারজন স্ত্রী। তবে ভারতীয় মুসলিমদের একটা ভুল ধারণা আছে যে প্রত্যেক মুসলিম চারটা বিয়ে করে। সত্যি বলতে চারটা বিয়ে করা ইসলামে ফরজ না, এটা বাধ্যতামূলক না, এটা হচ্ছে মুবাহ, মানে ঐচ্ছিক। একাধিক বিয়ে করতে চাইলে করতে পারেন, তবে বিয়ে করলে স্ত্রীদের সাথে সুবিচার করতে হবে। আসুন এবারে দেখি যে কোন যুক্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের অনুমতি দিয়েছেন যে তারা চারটা বিয়ে করতে পারবে। প্রাকৃতিকভাবে পুরুষ এবং মহিলা সমান অনুপাতে জন্মায়। তবে একেবারে ছোটবেলায় দেখা যায়, কোন শিশু বিশেষজ্ঞকে জিজ্ঞেস করলেই জানবেন, মেয়ে শিশুরা ছেলেদের চেয়ে ভালো করে রোগ জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। তাই একেবারে ছোটবেলাতেই ছেলে শিশুরা মেয়েদের তুলনায় একটু বেশি হারে মারা যায়। তাহলে শিশু অবস্থাতে দেখা যায় ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি। তারপর সময় পার হয়, মানুষজন মারা যায় ধূমপানের কারণে, মদ পান করে, গাড়ি অ্যাক্সিডেন্টে, যুদ্ধের সময়। এখানে পুরুষরা মহিলাদের তুলনায় একটু বেশি মারা যায়। এখনকার পৃথিবীতে দেখবেন যে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা অনেক বেশি। তৃতীয় বিশ্বের কিছু দেশ অবশ্য ব্যতিক্রম, যেমন ভারত। আর যে কারণে ভারতে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা কম তা হচ্ছে মেয়ে শিশু আর ভ্রূণ হত্যা। এরকম একটা পরিসংখ্যান হয়েছিল বিবিসিতে, অনুষ্ঠানের নাম অ্যাসাইনমেন্ট let her die. সেখানে ব্রিটিশ রিপোর্টার এমিলি বেকানন বলেছেন যে প্রত্যেক দিন এই ভারতে তিন হাজারেরও বেশি মহিলার গর্ভপাত ঘটানো হয় যখন জানতে পারে শিশুটা মেয়ে। তার মানে ভারতে প্রতি বছর দশ লক্ষ মহিলার গর্ভপাত ঘটানো হচ্ছে যখন জানতে পারছে যে শিশুটা মেয়ে। আর তামিলনাড়ুর সরকারি হাসপাতালের রিপোর্ট আমাদের বলছে যে দশ জন জীবিত কন্যা শিশুর মধ্যে চারজনকে মেরে ফেলা হয়। যদি এই মেয়ে শিশু আর ভ্রূণ হত্যার অশুভ প্র্যাকটিসটা বন্ধ করেন, তাহলে এই ভারতেও মহিলাদের সংখ্যা একসময় পুরুষের চেয়ে বেশি হয়ে যাবে। বর্তমানে আপনারা দেখবেন যে শুধুমাত্র নিউ ইয়র্কে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা দশ লক্ষ বেশি, শুধুমাত্র আমেরিকাতে পুরুষের তুলনায় আটাত্তর লক্ষ মহিলা বেশি, শুধুমাত্র ইংল্যান্ডে পুরুষের তুলনায় চল্লিশ লক্ষ মহিলা বেশি, শুধুমাত্র জার্মানিতে পঞ্চাশ লক্ষ মহিলা পুরুষের তুলনায় বেশি, শুধুমাত্র রাশিয়ায় পুরুষের তুলনায় নব্বই লক্ষ মহিলা বেশি। আর এটা শুধু আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে পারবেন যে পুরো পৃথিবীতে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা কত বেশি। যদি মেনেও নেই, যে প্রত্যেক পুরুষের উচিত একজন মহিলাকে বিয়ে করা। আর ধরেন আমার বোন অথবা আপনার বোন, সে আমেরিকায় বসবাস করে আর সবাই সেখানে বিয়ে করে ফেলেছে, প্রত্যেক পুরুষই একজন মহিলাকে বিয়ে করে ফেলেছে। তারপরে আমেরিকায় আটাত্তর লক্ষ মহিলা থেকে যাবে যারা কোনো জীবনসঙ্গী খুঁজে পাবে না। তাদের জন্য যে পথটা খোলা থাকবে, হয় এমন কোনো পুরুষকে বিয়ে করবে যার স্ত্রী আছে, নয়তো হবে জনগণের সম্পত্তি। লোকে বলতে পারে জনগণের সম্পত্তি, ডক্টর জাকির আপনি খুব কঠিন করে বলছেন। এটাই আমার জানা মতে সবচেয়ে ভদ্র ভাষা, এর চেয়ে ভালো শব্দ আমার জানা নেই। আর একজন ভদ্র মহিলা এরকম ক্ষেত্রে এমন কোনো পুরুষকেই বিয়ে করবে যার একজন স্ত্রী আছে, জনগণের সম্পত্তি সে হতে চাইবে না। আপনারা দেখবেন যে পশ্চিমা দেশগুলোতে রক্ষিতার ব্যাপারটা খুবই কমন। দুটো, দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, কোনো সমস্যা নেই, যত খুশি রক্ষিতা রাখতে পারেন। আমেরিকার পরিসংখ্যান বলছে একজন বিয়ে করার আগে গড়পড়তায় সে আটজনের সাথে যৌন সম্পর্ক তৈরি করতে পারে। আমেরিকানরা গড়ে কেউ দুটো, কেউ পাঁচটা, কেউ বিশটা, আবার কেউ তিরিশটা। বিয়ের আগে আটজনের সাথে যৌন সম্পর্ক হচ্ছে, এটা তারা হজম করতে পারে, কিন্তু একাধিক মহিলাকে বিয়ে করাটা তারা হজম করতে পারে না। তুলনা করলে দেখবেন কোনো মহিলা যখন রক্ষিতা তখন সে কোনো সম্মান পায় না, কোনো অধিকার পায় না। আর একজন মহিলা যদি কারো দ্বিতীয় স্ত্রীও হয়, আলহামদুলিল্লাহ সে তখন অধিকার পায়, উপযুক্ত সম্মান পায়, নিরাপত্তা পায়। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কারণে ইসলাম ধর্ম অনুমতি দিয়েছে যে কিছু পুরুষ একাধিক মহিলাকে বিয়ে করতে পারে, সেটা হলো যাতে মহিলাদের শালীনতা বজায় থাকে, তাদের অসম্মান করার জন্য না। এছাড়াও আপনারা দেখবেন যে ইসলাম ধর্মে মহিলাদেরকে বলা হয় মহসেনা, অর্থাৎ শয়তানের বিরুদ্ধে দুর্গ। আর অন্যান্য ধর্মে মহিলাদেরকে বলা হয় শয়তানের প্রধান অস্ত্র। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর সাত, বুক অফ নিকাহ, অধ্যায় তিন, হাদিস নম্বর চার, হে যুবক যুবতীরা, তোমাদের যাদের বিয়ে করার সামর্থ্য আছে তারা বিয়ে করে ফেলো। আর নবী বলেছেন ইসলাম ধর্মের সন্ন্যাস ব্রত বলে কিছু নেই। আমাদের নবী আরো বলেছেন কেউ বিয়ে করলে তার অর্ধেক দিন পূর্ণ হয়। একবার প্রশ্ন উত্তর পর্বে একজন আমাকে বলেছিল, তার মানে কি এই যে দুটো বিয়ে করি তাহলে সম্পূর্ণ দিন পূরণ হবে? বিয়ে করলে অর্ধেক দিন পূর্ণ হয়, এটা দিয়ে নবী কি বুঝিয়েছেন? বিয়ে করলে দূরে থাকবে অবাধ যৌনাচার, ব্যভিচার থেকে, অশ্লীলতা, সমকামিতা থেকে। এগুলো সমাজে খারাপ জিনিসগুলোর অর্ধেক। শুধুমাত্র বিয়ে করলেই আপনি মা অথবা বাবা হওয়ার সুযোগ পাবেন, বিয়ে করলে স্বামী বা স্ত্রী হওয়ার সুযোগ পাবেন। এই দায়িত্বগুলো ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আপনি বিয়ে করলে একটা অথবা দুটা, এখানে দিন পূর্ণ হবে অর্ধেক। আর নবী বলেছেন যদি কেউ বিয়ে না করে সে আমার দলে না।
বিয়ে বা নিকাহ সম্পর্কে কোরআন বলছে সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একুশ, এটা মিসাক বা পবিত্র চুক্তিনামা। আর একটা বিয়ে বৈধ হতে গেলে সেখানে হবু স্বামী এবং স্ত্রী দুজনের সম্মতি গুরুত্বপূর্ণ, পুরুষ এবং মহিলা সমান গুরুত্বপূর্ণ। আমাদের প্রিয় নবী বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর সাত, বুক অব নিকাহ, অধ্যায় নম্বর উনসত্তর, হাদিস নম্বর উনপঞ্চাশ। একবার এক মহিলা নাম খানসা বিনতে খাদেম আল আনসারিয়া নবীর কাছে আসলো আর নবীকে বলল যে আমার বাবা জোর করে আমার অপছন্দের লোকের সাথে আমাকে বিয়ে দিয়েছে। আর নবী তখন বিয়েটা বাতিল করে দিলেন। তাহলে ইসলাম অনুযায়ী বিয়েতে হবু স্বামী স্ত্রী দুজনেরই অনুমতি নেওয়া সমান গুরুত্বপূর্ণ। এছাড়াও ইসলাম ধর্মে একটা বিয়ে বৈধ হতে গেলে মোহর দেয়া বাধ্যতামূলক। আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় চার আয়াত চার, বিয়ের সময় তোমরা নারীদেরকে মোহর প্রদান করবে। তাহলে মোহর দেয়া বাধ্যতামূলক। হবু স্বামী মোহর দেবে তার হবু স্ত্রীকে। তবে ভারতের কালচারে ঠিক তার উল্টোটা, এখানে হবু স্ত্রী তার হবু স্বামীকে যৌতুক দেয়। এরকম প্রায় দেখা যায় আমাদের ভারতে। আর দুর্ভাগ্যজনকভাবে এই কালচারটা মুসলিমদের ভেতরেও চলে এসেছে। আর এভাবে লোকজন তাদের অবস্থান যাচাই করে তারপর যৌতুক দাবি করে। গ্র্যাজুয়েট হলে দাবি করে এক লাখ টাকা, ইঞ্জিনিয়ার হলে দশ লাখ টাকা, আর ডাক্তার হলে বোধহয় বিশ লাখ টাকা। ব্যাপারটা যেন কোরবানির হাটে গরু ছাগল বিক্রি হচ্ছে। ইসলাম ধর্মে সরাসরি বা ঘুরিয়ে ফিরিয়ে যৌতুক দাবি করাটা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি এভাবে বলতে পারবেন না যে আমার ছেলে মার্সিডিজ গাড়ি চালাতে পছন্দ করে, তার মানে যৌতুক হিসেবে মার্সিডিজ বেঞ্জ দিতে হবে। আমার ছেলে তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট খুব পছন্দ করে, তার মানে যৌতুক হিসেবে তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট দিতে হবে। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যৌতুক দাবি করা ইসলাম ধর্মে নিষিদ্ধ। মেয়ের বাবা মা যদি স্বেচ্ছায় কিছু দেয় তাহলে কোনো সমস্যা নেই, তবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যৌতুক দাবি করা নিষিদ্ধ। তার বদলে হবু স্বামী এখানে তার হবু স্ত্রীকে বিয়ের সময় মোহর দেবে। তাহলে এইভাবে আলহামদুলিল্লাহ ইসলাম মহিলাদের অধিকার নিশ্চিত করেছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নূর অধ্যায় নম্বর চব্বিশ আয়াত নম্বর চার, যে যদি কোনো লোক একজন মহিলার শালীনতা সম্পর্কে অভিযোগ করে, কেউ যদি বলে অমুক মহিলা ভালো না, অশালীন, আর সে যদি চারজন সাক্ষী উপস্থিত করতে না পারে, তাদের প্রত্যেককে আশিবার চাবুক মারা হবে। তার মানে যদি কেউ কোনো মহিলার নামে অপবাদ দেয়, এটা আমাদের সমাজে কমন, আপনি অপবাদ দিতে পারেন কারো মাকে, কারো বাবাকে, মেয়েকে বা বোনকে, তাতে কিছু হবে না। তবে ইসলামিক শরিয়ায় কেউ যদি কোনো মহিলার শালীনতা নিয়ে অপবাদ দেয় আর চারজন সাক্ষী আনতে না পারে, শাস্তি পাবে আশিটা চাবুক। আবার ধরেন চারজন সাক্ষী আনলো, যদি কেউ তার মিথ্যা সাক্ষ্য দিয়ে ধরা পড়ে তাহলে সবাইকে আশি চাবুক মারা হবে। অনেকে বলবে আশি চাবুক, এটা বর্বরতা। কোনো মহিলার শালীনতা নিয়ে অপবাদ দেওয়াটা কি বর্বরতা নয়?
তাহলে বর্বরতা জিনিসটা আপেক্ষিক। ইসলামিক শরিয়ার আইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন মহিলাদের রক্ষা করে, তাদের অবস্থানকে উপরে ওঠায়। পশ্চিমা কালচার এরকম না, সেখানে তারা পশ্চিমা সভ্যতার নামে, নারী স্বাধীনতার নামে তাদের উপরে তুলেছে বলে দাবি করে, আসলে তাদের নিচে নামিয়েছে, তাদের বানিয়েছে উপপত্নী, রক্ষিতা আর ভোগের বস্তু। এগুলো তারা লুকিয়ে রাখে আর্ট কালচারের রঙিন পর্দার পেছনে। পশ্চিমা সমাজ নারী স্বাধীনতার কথা বললেও আসলে তাদের নিচে নামিয়েছে, দাবি করে মহিলাদের উপরে তুলেছে, কিন্তু তাদের আরো নিচে নামিয়েছে। আর্ট এবং কালচারের নাম করে বিক্রি করে নিজের মেয়েকে, বিক্রি করছে নিজের মাকে। এ ব্যাপারে আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে বিএমডব্লিউ গাড়ির একটা অ্যাড একবার শুনেছিলাম, এটা খুব বিখ্যাত অ্যাড। একটা মেয়ে বিকিনি পরে দাঁড়িয়েছে বিএমডব্লিউ গাড়ির সামনে, এটা খুবই দামি একটা গাড়ি, আর উপরে লেখা এখনই চালিয়ে পরীক্ষা করে দেখুন। কাকে? গাড়িটাকে না মেয়েটাকে? এটা তারা কি করছে? তারা তো উন্নতির কথা বলে, সভ্যতা, আসলে বিক্রি করছে নিজের মাকে, বিক্রি করছে নিজের মেয়েকে, বিক্রি করছে স্ত্রীকে। ইসলাম ধর্মে আমরা মহিলাদের নিরাপত্তা দিই, তাদের ভালোবাসি, তাদের শ্রদ্ধা করি, তাদের সম্মান করি, তাদের বিক্রি করতে চাই না। এছাড়াও অনেকে অভিযোগ করে যে ইসলাম ধর্মে উত্তরাধিকারের ক্ষেত্রে মহিলারা কেন অর্ধেক সম্পত্তি পায়? ইসলাম মহিলাদের নিচে নামিয়েছে। উত্তরাধিকার হিসেবে মহিলারা পুরুষের অর্ধেক সম্পত্তি পায়, ছেলে যা পাবে মেয়ে পাবে তার অর্ধেক। এই অবিচারের কারণ কি? পবিত্র কোরআন পড়লে দেখবেন উত্তরাধিকারের কথা অনেক জায়গায় বলা হয়েছে। সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো আশি, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত দুইশো চল্লিশ, সূরা নিসা অধ্যায় চার আয়াত সাত থেকে নয়, সূরা নিসা অধ্যায় চার আয়াত উনিশ, সূরা নিসা অধ্যায় চার আয়াত তেত্রিশ, সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো ছিয়াত্তর, সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত একশো পাঁচ থেকে আট। এরকম অনেক আয়াতে উত্তরাধিকারের কথা বলা হয়েছে। তবে যে আয়াতটাতে এ ব্যাপারে বিস্তারিত বলা হয়েছে সেটা সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত এগারো বারো এবং আয়াত একশো ছিয়াত্তর। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় চার আয়াত এগারো, সন্তানের উত্তরাধিকারের কথা যদি বলা হয়, পুত্র এখানে কন্যার চেয়ে দ্বিগুণ অংশ পাবে। যদি শুধু কন্যা থাকে দুই বা ততোধিক, তাহলে প্রত্যেকে পাবে দুই তৃতীয়াংশ। যদি মাত্র একজন কন্যা থাকে সে পাবে অর্ধেক। তারপর আয়াতটা বলছে তার পিতা মাতা দুজনেই পাবে এক ষষ্ঠাংশ যদি সন্তান থাকে। কোনো সন্তান না থাকলে সেখানে মা পাবে এক তৃতীয়াংশ। যে মারা গেছে তার যদি কোনো ভাই বোন না থাকে। এই হিসেবটা সব দেনা শোধ করার পর পরের আয়াত সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর বারো বলছে যে তোমার স্ত্রী যদি কোনো সম্পদ রেখে যায় তুমি পাবে অর্ধেক যদি সন্তান না থাকে, আর এক চতুর্থাংশ যদি সন্তান থাকে। তোমার স্ত্রীর জন্য সম্পদ রেখে গেলে যদি সন্তান না থাকে তাহলে স্ত্রী পাবে এক চতুর্থাংশ, আর যদি সন্তান থাকে স্ত্রী পাবে এক অষ্টমাংশ। মনে রাখতে কষ্ট হতে পারে, তাই বাসায় গিয়ে চেক করবেন। সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর এগারো বারো। তবে সামগ্রিকভাবে আমি মানছি যে বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা পুরুষদের তুলনায় অর্ধেক সম্পত্তি পায়। অনেক সময় বাবা মা সমান অংশের সম্পত্তি পাবে যদি সন্তান না থাকে, তবে সামগ্রিকভাবে বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা অর্ধেক পায়। এরকম করার পেছনে যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে যে ইসলাম ধর্মে মহিলারা পুরুষদের তুলনায় বেশি অর্থনৈতিক নিরাপত্তা পেয়ে থাকে। ইসলামে দায়িত্বটা থাকে তার বাবার অথবা তার ভাইয়ের সেই মহিলার বিয়ে হওয়ার আগে, এরপর দায়িত্ব সেই মহিলার স্বামীর অথবা ছেলের বিয়ে হওয়ার পরে, এরপর থাকা খাওয়া পোশাক পরিচ্ছদ সবকিছু তারা বহন করে। তাহলে এখানে অর্থ উপার্জন করার দায়িত্ব পুরুষদের উপর, মহিলাদের উপর না। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু পুরুষদের উপর অর্থনৈতিক দায়িত্ব দিয়েছেন আর আল্লাহ সুবিচার করেন, পবিত্র কোরআনে আছে সূরা নিসা অধ্যায় চার আয়াত চল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো উপর অনুপরিমাণও জুলুম করেন না। ধরেন একজন লোক মারা গেল, সে রেখে গেল দুজন সন্তান, একটা ছেলে একটা মেয়ে। স্ত্রী আর অন্যান্য আত্মীয় স্বজনের অংশ দেওয়ার পর ধরেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অবশিষ্ট আছে। ইসলামিক শরিয়া অনুযায়ী এক ছেলে আর এক মেয়ে, অন্য সবার অংশ দেওয়ার পর দেড় লক্ষ টাকা আছে। এখানে ছেলে পাবে এক লক্ষ টাকা আর মেয়ে পাবে পঞ্চাশ হাজার টাকা। এখন আমি আপনাদের প্রশ্ন করি, কোনটা বেশি ভালো? যে এক লক্ষ টাকার সম্পত্তি পেলেন আর হয়তো নব্বই হাজার টাকা খরচ করলেন পরিবারের পেছনে, কারণ ছেলে যদি এক লক্ষ টাকা পায় এটা পরিবারের জন্য খরচ করতে হবে, নাকি এটা ভালো যে পঞ্চাশ হাজার পেলেন আর একটা পয়সা খরচ করলেন না আপনি? কারণ মেয়ে যে টাকা পাচ্ছে তা থেকে নিজের ভরণ পোষণের জন্য তাকে একটা টাকাও খরচ করতে হবে না। তার যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে পরিবারের পুরুষদের উপর। তাহলে পঞ্চাশ হাজার টাকা পেয়ে এক টাকাও খরচ করবেন না, এটা এক লক্ষ টাকা পেয়ে আশি নব্বই হাজার টাকা পরিবারের পেছনে খরচ করাচ্ছে অনেক বেশি ভালো। এখন আল্লাহ অর্থনৈতিক দায়িত্বটা পরিবারের পুরুষদের উপর দিয়েছেন, সেজন্য পুরুষরা এখানে দ্বিগুণ সম্পত্তি পাচ্ছে। তবে সামগ্রিকভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে মহিলারা অনেক বেশি উপকার পাচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে পুরুষদের তুলনায়। মহিলারা অর্থনৈতিক নিরাপত্তা পাচ্ছে। এছাড়াও আপনারা দেখবেন কমন একটা অভিযোগ, সময় বেশি নেই সবগুলো বলতে পারছি না, কমন অভিযোগটা জিহাদ। আর শুধু অমুসলিম নয়, অনেক মুসলিমদের মধ্যে এই ভুল ধারণা আছে যে একজন মুসলিম যদি কোনো রকম যুদ্ধ করে, সে যে কোনো কারণে, হতে পারে ব্যক্তিগত স্বার্থ উদ্ধার, হতে পারে খ্যাতি বা পলিটিক্সের জন্য, সেটাকে বলা হয় জিহাদ। একজন মুসলিম যদি কোনো কারণে যুদ্ধ করে সেটা জিহাদ না। জিহাদের মূল আরবি শব্দটা হচ্ছে জাহাদা, যার মানে চেষ্টা করা বা সংগ্রাম করা।
ইসলামিক শরিয়া অনুযায়ী এর মানে ইসলামিক পরিভাষায় জিহাদ মানে নিজের খারাপ প্রবৃত্তিগুলোর বিরুদ্ধে চেষ্টা আর সংগ্রাম করা। আরেকটা মানে হচ্ছে সমাজকে ভালো করার জন্য চেষ্টা করা। আরও একটা মানে যুদ্ধের মধ্যে আত্মরক্ষার জন্য লড়াই করা। এর আরেকটা মানে অত্যাচার আর অবিচারের বিরুদ্ধে চেষ্টা সংগ্রাম করে যাওয়া। জিহাদ মানে চেষ্টা করা বা সংগ্রাম করা। আরও ভুল ধারণা আছে, অনেক লোকে বলে যে জিহাদ শব্দের মানে পবিত্র যুদ্ধ। যদি পবিত্র যুদ্ধ শব্দটার আরবি করেন সেটা হারবুম মুকাদ্দাসা। আর কোরআন পড়লে দেখবেন এই পবিত্র কোরআনের কোনো জায়গায় বা কোনো সহিহ হাদিসে হারবুম মুকাদ্দাসা শব্দটা ব্যবহার করা হয়নি। তাহলে জিহাদ মানে পবিত্র যুদ্ধ না। এই পবিত্র যুদ্ধ শব্দটা প্রথম ব্যবহার করেছে পশ্চিমা লোকজনেরা। এটা দিয়ে তারা বোঝাতো ক্রুসেড। খ্রিস্টানরা একসময় অনেক দেশ জয় করেছিল, খ্রিস্টান ধর্মের দোহাই দিয়ে হাজার হাজার মানুষ হত্যা করেছিল। এটাকে বলা হয় পবিত্র যুদ্ধ। ইসলাম অনুযায়ী জিহাদ মানে পবিত্র যুদ্ধ না। জিহাদের একটা টাইপ হতে পারে যুদ্ধ করা, সেটা হচ্ছে কিতাল, আর সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যুদ্ধ করা। এই জিহাদের উপর আমি একটা পুরো লেকচার দিয়েছিলাম চেন্নাই শহরে দেড় বছর আগে। সে লেকচারটা আপনারা দেখতে পারেন। আর আপনারা দেখবেন কিছু লোক বেছে বেছে কোরআনের কয়েকটা আয়াত নিয়ে বলে যে পবিত্র কোরআন বলছে যখনই কাফিরকে দেখবে তাকে হত্যা করবে, তার মানে কোনো অমুসলিমকে দেখলেই তাকে মেরে ফেলো, এটা একটা বর্বর ধর্ম। এরকম খুব বিখ্যাত একটা আয়াত সূরা তওবা অধ্যায় নম্বর নয় আয়াত নম্বর পাঁচ। ইসলামের সমালোচকরা বলেন, যেমন অরুণ সুরি একটা বই লিখেছেন the world of ফতোয়া, সেখানে সূরা তওবার পাঁচ নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে বলেছেন এই কোরআন বলছে যখনই তুমি কাফিরকে দেখবে, ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছেন হিন্দু, তাকে হত্যা করো। আপনি কোরআন খুললে দেখবেন সূরা তওবা অধ্যায় নম্বর নয় আয়াত নম্বর পাঁচ, সেখানে আছে যখনই কোনো কাফিরকে দেখবে মেরে ফেলো। তবে এখানে উদ্ধৃতি দেওয়া হয়েছে কোনো প্রসঙ্গ ছাড়া। প্রসঙ্গটা জানলে বুঝতে পারবেন সূরা তওবার শুরুর দিকের আয়াতগুলো, অধ্যায় নম্বর নয়, এখানে মুসলিম আর মক্কার মুশরিকদের মধ্যে একটা চুক্তির কথা বলা হয়েছে। মুশরিকরা ইচ্ছে করে এই চুক্তির শর্তগুলো ভঙ্গ করেছিল। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবার পাঁচ নম্বর আয়াত পর্যন্ত নাজিল করলেন, সেখানে তিনি মুশরিকদের উদ্দেশ্যে বললেন সব ঠিক করে ফেলো চার মাসের ভেতরে, তা না হলে যুদ্ধ ঘোষণা করা হবে। আর সেই যুদ্ধক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যখনই কাফিররা মানে শত্রুরা আসবে তাদের সাথে লড়াই করে হত্যা করো। তাহলে এই আয়াতটা নাজিল হয়েছিল যুদ্ধের ময়দানের প্রসঙ্গে। যখন শত্রু তোমাদের আক্রমণ করতে আসবে তখন ভয় পেও না, লড়াই করে তাদের হত্যা করো। এখন একজন আর্মি জেনারেল তার সৈনিকদের মনোবল চাঙ্গা করার জন্য এভাবে তাদের বলবে যে তোমরা ভয় পেও না, লড়াই করে শত্রুদের মারো, বলবে না শত্রুদের মেরে ফেলো না, যুদ্ধ করো না। তাহলে কোরআনের এই আয়াতটা নাজিল হয়েছিল একটা যুদ্ধের প্রসঙ্গে। অরুণ সুরি এখানে পাঁচ নম্বর আয়াত থেকে চলে গেছেন সাথে, কারণ সূরা তওবা অধ্যায় নয় আয়াত ছয়ে তার অভিযোগের উত্তরটা বলা আছে। ছয় নম্বর আয়াত বলছে, যদি তোমার শত্রুরা আশ্রয় চায়, যদি শান্তি চায়, শুধু শান্তি দিও না, তাদেরকে একটা নিরাপদ জায়গায় পৌঁছে দিয়ে এসো, যাতে করে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী শুনতে পারে। আজকের দিনের সবচেয়ে দয়ালু আর্মি জেনারেল হয়তো সৈন্যদের বলবে শত্রুদের ছেড়ে দাও, কিন্তু আল্লাহ বলেছেন শুধু শান্তি দেওয়ায় নয়, নিরাপদ জায়গায় পৌঁছে দিয়ে এসো। আর এছাড়াও আপনারা দেখবেন পৃথিবীর সবগুলো প্রধান ধর্মের গ্রন্থ, সবগুলো প্রধান ধর্মগ্রন্থ, সেখানে সত্য আর মিথ্যার মধ্যে লড়াইয়ের কথা বলা হয়েছে। সবগুলো প্রধান ধর্মগ্রন্থ, বাইবেল পড়লে দেখবেন বুক অফ এক্সোডাস অধ্যায় নম্বর বত্রিশ, এখানে লড়াইয়ের কথা আছে। তারপর বাইবেলে বুক অফ নাম্বারস অধ্যায় নম্বর একত্রিশে লড়াইয়ের কথা আছে। এরপর গসপেল অফ লুক অধ্যায় নম্বর বাইশ, যীশুখ্রিস্ট তার নিজের মুখে বলেছেন তরবারি নিয়ে লড়াই করো। মহাভারতে একই কথা আছে, পুরো কাহিনীটা লড়াই আর যুদ্ধ নিয়ে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ উপদেশ দিচ্ছেন অর্জুনকে যুদ্ধ করার জন্য। অর্জুন বলছে ভগবদ্গীতা অধ্যায় এক অনুচ্ছেদ তেতাল্লিশ থেকে ছেচল্লিশ, আমার জ্ঞাতি ভাইদের হত্যা করব কিভাবে? নিজের আত্মীয়ের সাথে যুদ্ধ করার বদলে আমি নিরস্ত্র অবস্থায় যুদ্ধক্ষেত্রে মারা যাব। তখন শ্রীকৃষ্ণ বললেন ভগবদ্গীতা অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ দুই ও তিন, যে এরকম চিন্তা তোমার মাথায় আসলো কিভাবে যে যুদ্ধ করতে চাচ্ছ না? তুমি এমন নপুংসক হলে কবে? ভগবদ্গীতা অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ একত্রিশ বত্রিশ তেত্রিশ বলছে যে তুমি একজন ক্ষত্রিয়, তুমি যুদ্ধ করবে, কেবলমাত্র যুদ্ধ করলে স্বর্গে যেতে পারবে। যখন কোনো হিন্দুকে ভগবদ্গীতার এই কথাগুলো বলি, সে বলে না, এটা তো মিথ্যার বিরুদ্ধে সত্যের যুদ্ধ। আমি বলি কোরআনও তাই বলছে, মিথ্যার বিরুদ্ধে সত্যের যুদ্ধ। যখন ভগবদ্গীতা দিয়ে উদাহরণ দেই তখন হিন্দুরা বুঝতে পারে আর বলে যে কোরআনে কোনো সমস্যা নেই। একজন খ্রিস্টানকে বাইবেলের উদাহরণগুলো বলবেন আর হিন্দুকে উদাহরণ দেবেন তাদের ধর্মগ্রন্থ থেকেই, সাদৃশ্যগুলো দেখাবেন। আর আপনারা দেখবেন প্রত্যেক দেশের একটা আইন আছে, ভারতে এরকম আইন আছে, এখানে চুরি করা নিষিদ্ধ, আইন এটার অনুমতি দেয় না। ভারতে ধর্ষণ করা নিষিদ্ধ, তারপরও মানুষ চুরি করে, তারপর ধর্ষণ করে। তাই আইন প্রয়োগ করতে এখানে পুলিশ বাহিনী আছে। পুলিশ বাহিনী রাখা হয় এজন্য যাতে অপরাধীকে শাস্তি দেওয়া যায়। তারপর আছে মিলিটারি, শত্রু আক্রমণ করলে যুদ্ধ করবে। সব দেশেরই মিলিটারি বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে। একইভাবে পবিত্র কোরআন মুসলিমদের বলছে শত্রু এলে তোমরা প্রস্তুত থাকবে আর যুদ্ধ করবে। তাহলে পৃথিবীর প্রত্যেকটা দেশের একটা মিলিটারি বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে। আর কোরআন মুসলিমদের বলছে যে তোমাদের দেশে এরকম একটা বাহিনী থাকবে যারা শত্রুদের সাথে লড়াই করবে, যুদ্ধ করবে। তাহলে কোরআনের কথা সমস্যাটা কি? আমাদের বুঝতে হবে যে ইসলামিক শরিয়া এটা পারফেক্ট। আর যদি খলিফা এরকম আদেশ দেন, তিনি যদি বলেন তোমরা যুদ্ধ করো, আর যদি বলেন সবাই যুদ্ধ করবে, তাহলে সবাইকে আসতে হবে, হোক সে একজন ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার। এটাই হলো জিহাদ, চেষ্টা করা, এখানে কোনো অপশন নেই। ভারতে এই আইনটা প্রচলিত না। মানুষ অভিযোগ করে যে ইসলাম ধর্মে তারা কেন অমুসলিমদের কাছ থেকে জিজিয়া কর নেয়। ইসলামিক শরিয়া অনুযায়ী অমুসলিমদেরও কিছু অধিকার আছে, এর উপর একটা লেকচার দেওয়া যায়। আমি প্রতি মাসে একটা আর্টিকেল লিখি সৌদি আরবের একটা হজ ম্যাগাজিনে, ইসলামিক শরিয়া অনুযায়ী অমুসলিমদের অধিকার। সময় কম, তাই ব্যাপারটা নিয়ে বিস্তারিত বলতে পারবো না। তবে এখানে জিজিয়া কর সম্পর্কে বলছি যে ইসলাম অমুসলিমদের কেন জিজিয়া কর দিতে বলছে। জিজিয়া করের পটভূমিটা যদি জানেন যে কেন নেওয়া হয়, তাহলে এর প্রশংসা করবেন। জিজিয়া হচ্ছে একটা ট্যাক্স নেওয়া হচ্ছে অমুসলিমদের কাছ থেকে, যারা মেনে নিচ্ছে যে মুসলিমরা হলো সেই এলাকার শাসক, মুসলিমদের আইন মানছে। আর জিজিয়া কর যে কারণে নেওয়া হচ্ছে, ইসলামিক কোন একটা দেশে যদি আপনি মুসলিম হন আর যদি খলিফা বলেন জিহাদে অংশ নিতে হবে অথবা মিথ্যের বিরুদ্ধে কোনো যুদ্ধে অংশ নিতে হবে, তাহলে সেটা আবশ্যিক, আর কোনো অপশন নেই। হতে পারেন আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা আইনজীবী। অমুসলিমরা এই জিজিয়া কর দিলে ইসলামিক রাষ্ট্র তাকে নিরাপত্তা দেবে। আর এই জিজিয়া কর কত হবে? হয়তো কয়েকশো টাকা, সামান্য। আর ইসলামিক রাষ্ট্র তাদের নিরাপত্তা দেবে, কেউ আক্রমণ করলে তাদের রক্ষা করবে, অমুসলিমদের অংশ নিতে হবে না সেখানে। কেউ যদি অপশন দেয় যে শত্রু আক্রমণ করলে আপনাকে যুদ্ধ করতে হবে, অথবা একশো টাকা ট্যাক্স দিয়ে ঘরে বসে থাকবেন শান্তিতে, নিরাপত্তা পাবেন, আমি দ্বিতীয়টা বেছে নেব। মাত্র একশো টাকা ট্যাক্স দিয়ে ঘরের মধ্যে শান্তিতে বসে থাকবো, কোনো ভয় নেই, রাষ্ট্র আমাকে নিরাপত্তা দেবে। তাহলে জিজিয়া কর দেওয়া হচ্ছে এজন্য যে অমুসলিমরা রাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তা পাবে, সরকার তাদের রক্ষা করবে। আর আপনারা দেখবেন পবিত্রকরণে এরকম অনেক আয়াত আছে যেখানে অমুসলিমদের অধিকারের কথা আছে। আল্লাহ পবিত্রকরণে বলেছেন সূরা মুমতাহিনা অধ্যায় নম্বর ষাট আয়াত নম্বর আট, যে যেসব অবিশ্বাসীরা দ্বীনের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদের স্বদেশ থেকে বহিষ্কার করেনি, আল্লাহ তাদের সাথে ন্যায় বিচার করার উপদেশ দিয়েছেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পছন্দ করেন না যারা অবিচার করে। তবে সেই অবিশ্বাসীরা যারা দ্বীনের বিরুদ্ধে যুদ্ধ করে, আয়াত নম্বর নয় সূরা মুমতাহিনা অধ্যায় নম্বর ষাট, যেসব অবিশ্বাসীরা দ্বীনের বিরুদ্ধে যুদ্ধ করে, তোমাদের স্বদেশ থেকে বহিষ্কার করে, আল্লাহ নিষেধ করেছেন তাদের তোমরা নিরাপত্তা দিও না। তাহলে যে অমুসলিম দ্বীনের বিরুদ্ধে যুদ্ধ করে না,